আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা মারার জন্য কয়েক দফা চেষ্টা করেছে। দেখুন, বিশ্বনবীকে তার বিষ খাইয়েছে। তায়েফে বিশ্বনবীকে মাইমুনা নামে এক মহিলা দাওয়াত দিল, সে ইহুদি। জিজ্ঞাসা করছে যে আল্লাহর নবী কোন জায়গার গোশতকে বেশি ভালোবাসেন? বলা হলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রানের গোশতকে বেশি ভালোবাসেন। পুরা খাসিতেই বিষ লাগিয়েছে, কিন্তু রানের গোশতে বেশি বিষ পুশ করেছে। আল্লাহর নবী একজন মাত্র সাহাবীকে নিয়ে তার দাওয়াত খেতে এলেন। সেই সাহাবীর নাম হলো বিশর ইবনে বারা ইবনে মারুর রাদিয়াল্লাহু আনহু। তো আল্লাহর নবী যেই গোশতের একটু কেবল মুখে দিয়েছেন, এর মধ্যে গোশতের টুকরায় যেন বলে আসতে বলা শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে খাবেন না, আমার মধ্যে বিষ আছে। কিন্তু রসুলের শরীরে কিছু ঢুকে গেছে, এই জন্য রসুল রসুল হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে শহীদে মৃত্যু চেয়েছিলেন। এই বিষের যন্ত্রণাই জীবনের শেষ মুহূর্তে রসুলের অসুস্থতা ছিল। এবং হযরতে আম্মাজান আয়েশাকে বলছেন, আয়েশা, ওই সেই এইভাবে খাইবারের সেই ইহুদির সেই বিষের যন্ত্রণায় আমার মনে হচ্ছে আমার রগ রেশাগুলো ছিঁড়ে যাচ্ছে আয়েশা। আমার প্রিয় ভাইরা, কিন্তু বিশর ইবনে বারা ইবনে মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোশত খেয়ে ফেলেছেন কিছু অংশ, সাথে সাথে সেই দস্তরখানি ছটফট করতে করতে তিনি মৃত্যুবরণ করেছেন। আমার প্রিয় ভাইরা, আপনি আমি যাতে বিপদে মুসিবতে ধৈর্যহারা না হই, আপনার আমার নবীর উপরে যে কোরআন নাযিল হয়েছে, আপনাকে আমাকে ধৈর্যের জন্য বারবার তাকিদ দেওয়া হয়েছে। বলা হয়েছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে আছেন।